Hello. Hi.
Hello,
How are you doing? How are you?
I'm fine. How are you?
I'm okay, my friend. Where are you from?
I'm from Pakistan.
Oh, you are from Pakistan. Nice to meet you.
You from?
I'm from Bangladesh.
I'm from Bangladesh, not Bangladesh.
Oh, okay. You are from Pakistan?
না, আমি বাংলাদেশে, but I'm not from Bangladesh.
Oh, okay. Actually, the right pronunciation of Bangladesh.
Actually, একটু বাংলাদেশ। ওকে।
Okay, okay.
হুম। মানে আপনার বাংলা বলতে কি সমস্যা? আপনি বাংলা বাংলা বলতেছেন কেন? আমি তো এরকম না যে আপনার আমাকে ইংলিশ ওইভাবে ওই এক্সেন্টে বুঝাইতে হবে।
Okay, listen please.
মুখ এরকম এ- এরকম অ্যাঙ্গেল কইরা বাংলা বাংলা বলার দরকার কি ভাই?
ঠিক আছে, আপনি যেটা বুঝতেছেন ঠিক আছে, আর আমি যেটা বুঝতেছি সেটাও ঠিক আছে।
যেহেতু আমি বাঙালি না, আমি নিজেই বলতেছি আমি বাংলাদেশে থাকি, তাহলে আপনার আমার বলার দরকার আছে I am from Bangladesh? দরকার আছে এরকম কোনো কিছু বলার? আপনি আমাকে বলেন যে yes, I am from Bangladesh.
আসলে বিষয়টা হচ্ছে, ইংরেজিটা তো আমাদের ভাষা না।
আপনি অনেক খুশি,
ঠিক আছে আপু, আমার কথাটা আমার কথাটা শুনেন।
বুঝতে পারছি। হুম।
বাংলা ইংরেজিটা কি বাংলাদেশের ভাষা?
সব বাদ দেন, আপনি ধান খেতে কি করতেছেন সকালবেলা?
না না, আপনি আগে এটা আসলে ক্লিয়ার না হইলে তো আপনাদের এই ভুল ধারণাটা থেকে যাবে, বুঝেন নাই? বাং ইংরে
ক্লিয়ার না, ক্লিয়ার।
বা ইংরেজিটা কি বাংলাদেশের ভাষা?
ইংরাজি না, ইংরেজি বা ইংলিশ।
ও,
শোনেন, এরকম কিছুই না, আমি আপনাকে ইংলিশে কথা বলতে বলতেছি না, কোনো কিছু না, বাট আমার কাছে খারাপ লাগছে যে আপনি মানে আপনি আমার সাথে কথা বলতেছেন, আপনি বলেন যে হ্যাঁ, আমার বাংলাদেশ, আমি নিজে যেখানে প্রোনাউন্সিয়েশন বাংলাদেশ বলতেছি সেখানে আপনার বাংলাদেশ বলা দরকার কি?
আমি তো এই কারণে বলতেছি যে আসলে ইংরেজিটা হচ্ছে ইংরেজদের ভাষা। তা যখন আপনি ইংরেজদের ভাষা ইউজ করতেছেন, সেক্ষেত্রে যে কোনো আপনি যদি কোনো একটা স্পোর্টস, লিসেন, আমার কথা শুনে আমি কীভাবে বুঝব আপনি ইংলিশ না আপনি বেঙ্গলি না আপনি ইন্ডিয়ান?
হুম। তা আমি তো ইংরেজ না।
আমি কি এখানে বুঝতে পারতেছি? আমি তো এখানে বুঝতে পারতেছি না।
থাক, বাদ দাও। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, বাদ দেন।
আর একটা কথা শুনেন, লিসেন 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 লিসেন, আমার কথাটা শুনেন। তো যেহেতু ইংলিশ,
আমি যদি আপনাকে মিউট করে দেই আপনার কথা কীভাবে শুনব বলেন?
মিউট করার দরকার না, আমি তো এখানে কোনো রং কথা বলতেছি না, আপনাকে কোনো বাজে কিছু বলতেছি না, জাস্ট।
তাহলে আপনাকে বলছি এবার কথা বাদ দিতে, আপনি কেন এই কথা বারবার বলতেছেন? লিসেন লিসেন কেন বলতেছেন? আপনার কথা আমি কেন শুনতে যাব?
এখন এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি শুনবেন কিনা, বাট আমি যেটা বলতেছি সেটা হচ্ছে ইংলিশটা হচ্ছে ইংরেজদের ভাষা।
হ্যাঁ, তাহলে কেন আমি আপনি বলতেছেন না শোনেন শোনেন, আপনার কথা আমি কেন শুনতে যাব? আপনি আমার কথা শোনেন, আমি কেন? আমি আপনাকে বলতেছি বাদ দিতে, আপনি বলেন শোনেন শোনেন, আমি শুনবো না আপনার কথা।
<chuckles> একটু লিসেন, একটু শু-
পরে বলে মারফি মফিস বলছে। এই, আপনাকে আমার ব্রডের মানুষরা মফিস বলতেছে।
হ্যাঁ, ধন্যবাদ। ওরা ওনারা যে অনেক জ্ঞানী পণ্ডিত সেটাই তো।
ধন্যবাদ না, ধন্যবাদ। ভাই, আপনার কি মুখের মধ্যে কি পা কিছু ঢুকায় কথা বলেন?
<chuckles>
মানে পানের পান টান কিছু নিয়ে কথা বলেন নাকি?
ওনার আপনার অডিয়েন্সের অডিয়েন্সরা যে অনেকটা জ্ঞানী।
অডিয়েন্স কি অডিয়েন্স?
ও, আপনার অডিয়েন্সরা যে অনেক জ্ঞানী সেটা তো প্রমাণিত হইলো যে ওনারা বলতেছে আমি মফিজ ওদেরকে।
প্রমাণিত না, প্রমাণিত।
ও, ঠিক আছে, ঠিক আছে। তা আপনি কোথা থেকে বলছেন বাংলাদেশের?
আমি ঢাকা থেকে বলতেছি।
ও, ঠিক আছে। আমি অবশ্য রংপুর থেকে বলতেছি, ওই কারণে দেখেন আমি রংপুর বলার আগে ওনারা কিন্তু ব- আহ, বলতে পারতেছে যে আমি মফিজ। তা ওনারা তো অনেক জ্ঞানী।
ও, আলিফ দাঁড়াও, তো কল তো ধরতেছে না।
<chuckles>
তো তারপর আপনি সকালবেলা ধান খেতে আপনার বাসা এদিকে?
হ্যাঁ, বাসা এই সাইডে। আমি ঘুম থেকে উঠে একটু আসলাম এদি- আর কি। তো যাই হোক আপনি, হ্যাঁ ধন্যবাদ।
জায়গাটা অনেক সুন্দর।
আপনি তো আমার কথাটা শুনতেছেন না আসলে।
ঘুরে ফিরে যদি আপনি একই কথা বলেন তাহলে আপনার আমি কাইটা দিব ভাই।
<chuckles> আমি আমি শুন- শুনেন, লিসেন, ঠিক আছে।
আপনি তো পুরো একটা মানে ই মানুষ।
আমি এক- একটু বলতে চাচ্ছি আর কি, আপনি যদি শুনতেন আমার ভালো লাগতো আর কি।
আলিফ একটু দাঁড়াও, হ্যাঁ ওই যে যার কাছ থেকে নেই সে মনে হয় ঘুমাই গেছে, আরেকটা থেকে বইলা তারপর দিতেছি, দাঁড়াও।
<chuckles>